আসসালামু আলাইকুম সবাইকে, welcome to our kitchen lifestyle with Bou Shashuri. আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
আমি আজকে ভাজি করব চিংড়ি দিয়ে লাউয়ের খোসা, শিম, আলু এবং বাঁধাকপি। আমি এটা ফার্স্টে প্রেসার কুকারে দুইটা সিটি দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা প্যানের মধ্যে চিংড়ি দিয়ে এটা ভেজে নিব। প্রথমেই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর আমি এটা সেদ্ধ করার সময় সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়েছি। তো তেলটা ফার্স্টে গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি কিছুটা। পেঁয়াজের সাথে আমি কয়েকটা কাঁচামরিচ চিড়ে নিয়েছি, এগুলোও দিয়ে দিলাম। তারপর আমি এই যে ধুয়ে রাখা কুচো চিংড়ি সেগুলোও দিয়ে দিচ্ছি। যেহেতু আমার প্রেসার কুকারে দেওয়ার সময় সামান্য একটু লবণ দিয়েছিলাম, তাই এখানে আমি লবণটা অল্প পরিমাণে দিয়েছি। প্রয়োজনে আমি পরে আবার দিব। দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে হলুদ গুঁড়ো। এখন আমি এগুলোকে ভালো করে নাড়িয়ে কিছুক্ষণ ভেজে নিব, 2-3 মিনিটের মতো। তারপর আমি প্রেসার কুকারে যে সিটি দিয়ে রেখেছি সবজিগুলো, সেগুলো দিয়ে দিব। আর আপনারা Lifestyle with Bou–Shashuri পাশে থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর আমাদেরকে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। আমার চিংড়িগুলো একটু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সেখানে সেদ্ধ করে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এভাবে মিক্সড সবজি দিয়ে যখন আপনারা এরকম চিংড়ি দিয়ে ভাজি করবেন তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর সবজিটা সেদ্ধ দেওয়ার সময় যেহেতু একটু পানি দেওয়া হয়েছে অল্প পরিমাণে, জাস্ট সামান্য একটু, আর সেটা আর কিছুটা পানি সে নিজে থেকে বের হয়েছে। তো এই যে এই পানিটুকু আমি এখন একটু শুকিয়ে নিব। আমার মিক্সড সবজি দিয়ে চিংড়ি ভাজি অলমোস্ট কমপ্লিট। তো আপনারা সবাই এভাবে করে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর লাস্টলি আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। আর এভাবে করে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর Lifestyle with Bou–Shashuri পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।